নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি চিংড়ি মাছের হাতে মাখা বাটি চচ্চড়ির রেসিপি নিয়ে। খুব কম সময়ে আর কম উপকরণে তৈরি হলেও দুর্দান্ত স্বাদের হয়, গরম ভাতের সঙ্গে খেতে একেবারে অনবদ্য লাগে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 200 গ্রাম চিংড়ি মাছ ভালো করে খোসা বেছে ধুয়ে রেখেছি। এছাড়াও একটি মাঝারি সাইজের আলুকে লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি, ঠিক যেভাবে আমরা ভাজার জন্য কেটে নিই। এখানে একটি মাঝারি সাইজের টমেটোকেও লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। 5টার মতো কাঁচা লঙ্কাকেও লম্বা লম্বা ফালি করে নিয়েছি আর একটি মাঝারি সাইজের পেঁয়াজকেও কুচিয়ে রেখেছি। চেষ্টা করবেন বাটি চচ্চড়ির জন্য ছোট চিংড়ি মাছ ব্যবহার করতে, তাতে করেই কিন্তু বেশি টেস্টি হয়। এছাড়াও যা যা উপকরণ লাগবে সেগুলো আমি রান্না করতে করতেই দেখিয়ে দেব। পুরোনো দিনে এই রান্নাটি, এই বাটি চচ্চড়ি সাধারণত অ্যালুমিনিয়ামের একটি বাটিতে রান্না হতো, তবে আপনারা চাইলে আমার মতো করে কড়াইতেও বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি কুচনো পেঁয়াজ নিয়ে নিচ্ছি, হাত দিয়ে একটু ঘষে ঘষে দিচ্ছি যাতে করে লেয়ারটা ভালো করে খুলে যায়। তারপর নিলাম টমেটো, এরপর এখানে চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এখানে যে চিংড়ি মাছ ধুয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছ দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে এভাবে পাতলা পাতলা লম্বা করে কেটে নিলে রান্না হতে বেশি সময় লাগে না। যেহেতু চিংড়ি মাছ রান্না হতে কম সময় লাগে, তাই চেষ্টা করবেন আলুটাকেও এভাবে পাতলা করে কেটে নিতে। এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর নিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে ছোটো চামচের 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। নিয়ে নিচ্ছি এখানে 2 চামচ মতো সর্ষের তেল। এই সমস্ত কিছুকে এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এভাবে যত ভালো করে মেখে নেওয়া হবে, এই হাতে মাখা বাটি চচ্চড়ির স্বাদ কিন্তু ততটাই বেশি টেস্টি হবে। এভাবে মাখতে মাখতে পেঁয়াজের রস আর সমস্ত কিছু একসঙ্গে একেবারে মিলেমিশে যাবে। তারপর এখানে আমি মিশিয়ে নেব সর্ষে বাটা। 1.5 চামচ হলুদ সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে অল্প লবণ দিয়ে বেটে রেখেছিলাম।
সর্ষেটা কিন্তু রান্নায় ব্যবহারের অন্তত 10 মিনিট আগে বেটে রাখতে হবে, তাহলে রান্নায় দেওয়ার পর আর সেটা তেতো হবে না। সর্ষের বাটি ধুয়ে জল যোগ করলাম। রান্নাটা কিন্তু মাখো মাখো হবে, খুব বেশি ঝোল থাকবে না, আর সেই বুঝেই কিন্তু জলটা দিতে হবে। সমস্ত উপকরণ যাতে জলের মধ্যে ডুবে যায়। অল্প কয়েক দানা চিনি দিলাম টেস্টটাকে জাস্ট ব্যালেন্স করার জন্য। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ফ্লেম অন করে কড়াইটি বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে 2 মিনিট মতো রান্না করার পর ফ্লেমটাকে কমিয়ে প্রায় 8-9 মিনিট রেখে দিয়েছিলাম। তাতে করে আলু, চিংড়ি মাছ সব সুন্দর রান্না হয়ে গেছে। উপর থেকে জাস্ট অল্প কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো একটুখানি স্ট্যান্ডিং টাইম দিয়ে। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হবে। খুব সহজভাবে তৈরি চিংড়ির এই বাটি চচ্চড়ি খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.